কয়টা লাগে বিদেশে যেতে? কয়টা লাগে? কি কি? আচ্ছা, শুধু পাসপোর্ট আছে আর কিছু নাই, শুধু ভিসা আছে আর কিছু নাই, শুধু টিকিট আছে আর কিছু নাই, শুধু বিমানটা আছে আর কিছু নাই, হবে? তাহলে বিদেশে যেতে কটা লাগে? কি কি? তাহলে জান্নাতে যেতে কটা লাগবে? কি কি? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আবার কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। প্রতিদিন দেখেন ভাত রান্না করে ঘরে, পাঁচটা ছাড়া ভাত রান্না হবে না। বলেন চাউল, পানি, পাতিল, গ্যাস, ম্যাচ, বুঝো না কয়টা? শুধু পাত, শুধু চাউল আছে, পানি নাই, আর সব আছে। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করে বলো, ওয়ালা তুআসসিরু, কঠিন করে ফেলো না। হ্যাঁ, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি সহজ করে দিয়েছি, আছো কেউ নিবা? এখন নিচে ওই বাচ্চা, সুবহানাল্লাহ। কি ভাই, তাহলে বলেন কয়টা লাগবে আমার জীবনে? কি কি? এবার দেখেন, রব তো জানতেন ফজর আমাদের কিছুটা কষ্ট হবে, জানতেন না? জানতেন না? এজন্য ফজর নামাজ আমরা সবচেয়ে বেশি ফ্রি থাকি, লেকিন রব দিয়েছেন মেহেরবানি করে দুই রাকাত। উচিত ছিল ফজর দিত বিশ রাকাত। কি অফিস বন্ধ, দোকান বন্ধ, আদালত বন্ধ, সব বন্ধ, অতএব ফজর হবে বিশ রাকাত। লেকিন ফজর দিলেন কয় রাকাত? দুই রাকাত নিচে আর কোনো সিস্টেম নাই, নয় এক রাকাত দিত, দুই রাকাতের নিচে আর কোনো কি নাই, নামাজের সিস্টেম নাই, নয় কয় রাকাত দিয়ে দিত, নয় এক রাকাতে দিয়ে দিত। দিয়েছেন শুধু দুই রাকাত, লেকিন আবার অফার দিয়েছেন, অফার অফার। রাকাতা সালাতিল ফজরে, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজের দু রাকাত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। পুরস্কারটা ঘোষণা কেমন দিলেন? কি হয়? এবার মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, রব্বুল আলামিন বলেন মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, আল্লাহ জিম্মায় ঢুকলো কে?
ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। সুবহানাল্লাহ। আল্লাহ জিম্মায় যে ঢুকে গেল, আল্লাহ জিম্মায় যে ঢুকে গেল, তার রিজিকের জিম্মাদার আল্লাহ, তার সুস্থতার জিম্মাদার আল্লাহ, তার সন্তানদের জিম্মাদার আল্লাহ, তার দুনিয়ার জিম্মাদার আল্লাহ, তার কবরের জিম্মাদার আল্লাহ, তার হাসরের জিম্মাদার আল্লাহ, তার মিজানের জিম্মাদার আল্লাহ, তার জান্নাতের জিম্মাদার আল্লাহ। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, আল্লাহ জিম্মায় ঢুকলো কে? আজ থেকে পড়বো তো। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ নবী বলেন ফজরের নামাজ আর এশার নামাজ মুনাফিকের জন্য বড় ভারী, ফজরের নামাজ আর এশার নামাজ মুনাফিকের জন্য ভারী, মুমিনের জন্য বড় সহজ। যেন রাসূল বলেন ফজরের নামাজ মুনাফিক পড়তেই পারে না, মুমিন ফজরের নামাজ ছাড়তেই পারে না। বলেন মুমিন ফজরের নামাজ ছাড়তেই পারে না, মুনাফিক ফজরের নামাজ। এজন্য বাংলাদেশের বাংলাদেশের অবস্থানে, বাংলাদেশের আর্থসামাজিক অবস্থানে আমাদের চেয়ে কম বেতনওয়ালা কেউ নাই, আমাদের চেয়ে সুন্দর চেহারাওয়ালা, সুন্দর জামাওয়ালা, সুন্দর অবস্থানওয়ালা কেউ নাই। আমরা এই এক জাতি যাদের কোনো লোন নাই। সুবহানাল্লাহ বলেন। আমরা এক জাতি, আমরা আইম্মায়ে মাসাজিদ এক জাতি, আমরা মসজিদের ইমামরা এক জাতি যাদের বেতন সবচেয়ে কম, আমরাই এক জাতি, আমাদের কোনো কিস্তি নাই। কি বলছি বলেন, বুঝে না? এই বিসিএস এর প্রশ্ন, এক প্রশ্নের জবাব এক, বাংলাদেশে কোন সম্প্রদায়ের কিস্তি নাই? ইমামদের কিস্তি নাই, কওমি মাদ্রাসার ওস্তাদদের কিস্তি নাই। সুবহানাল্লাহ কয় না? বলেন আমাদের কি নাই? প্রশ্ন, এদের কিস্তি নাই কেন? প্রশ্ন, আরেক প্রশ্ন, এদের কিস্তি নাই কেন? উত্তর, এরা ফজর নামাজ পড়ে এই জন্য কিস্তি লাগে না। এরা কি পড়ে বলেন? আচ্ছা, কেউ না থাকলে তো ইমাম সাহেব থাকে। করোনার সময় কেউ যেতে পারবে না, লেকিন ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব আপনারা যেতে বাধ্য, আপনারা যাবেন না, আপনারা মরলে মরেন, আমাদের কোনো আপত্তি নেই। কি এই জন্য আল্লাহ সিদ্ধান্ত নিছে, যারা ইমাম সাহেব আর মুয়াজ্জিন আলহামদুলিল্লাহ হাজারে লাখে একজনও মরে নাই। বাস্তব না বাস্তব? কোন আপনাদের জানা মতো কোন মসজিদে ইমাম সাহেব মারা গেছে? কোন মসজিদে মুয়াজ্জিন সাহেব মারা গেছে? আচ্ছা, আমগরে ছাড় দিল কিনলেই, আমগরে যেতে দিল কিনলেই, তোরা যা, মরলে তোরা মর, আমরা যেতাম না।
আমাদের কুমিল্লা এক এক মসজিদের ইমাম সাহেবকে সভাপতি গিয়ে বলতেছে, এই সভাপতি সাহেব, ইমাম সাহেব, আপনাকে না বলছি দূরে দূরে দাঁড়া করাইতেন, আপনাকে না বলছি পাঁচজন নিয়ে নামাজ পড়তেন, আপনি এতজন নিয়ে নামাজ পড়ালেন কেন? ইমাম সাহেব কিছুই বলে নাই, বেচারা বেচারা যতজন আছিল ততজন দিয়ে নামাজ পড়াই দিয়েছে। সভাপতি কয়, আমি যাব না মসজিদে, যান, আমি গেলাম। উনি বাসা যাওয়ার আগে করোনা ওনার বাসা দিয়ে খটখট করতেছে। উনি বাসায় যাওয়ার আগে করোনা আক্রান্ত হয়েছে, তিন দিনের মাথায় ঢাকা, চতুর্থ দিন দিন লাশ। ইমাম সাহেব এখনো আছে, আলহামদুলিল্লাহ বলেন। ইমাম সাহেব এখনো কি? তাইলে জিম্মাদার কে? আমাদের জিম্মাদার কে? আবার বলেন, আমাদের জিম্মাদার কে? আচ্ছা, না হয় বুঝে আমাদের অস্তিত্ব ঠিক তো। গত ষোলো বছরে এভাবে কিভাবে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে আমাদেরকে, কিভাবে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে আমাদেরকে, লেকিন আলহামদুলিল্লাহ আমরা আছি, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবো আমরা ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কত আসছে কত গেছে। আমরা দুষ্টুমির ছলে একটা স্লোগান বলতাম সবসময়, দুষ্টুমির ছলে আমরা এমনি একটা স্লোগান দিতাম আর কি, বাংলা সাইরা ভারত যা, বাংলা সাইরা ভারত যা। আমাদের এই দুষ্টুমির স্লোগানটাকে যে আল্লাহ এভাবে কবুল করছে, আচ্ছা কি পরিমাণ কবুল করছে এই স্লোগানটা, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এর চেয়ে দামি কোনো স্লোগান আর হয় নাই। আরে করছে কি রে, কি একটা স্লোগান আপনার দিছিল, কি আমি অবশ্য দেই নাই কোনোদিন, মানুষ কইতো আমি শুনতাম আর কি, কি কইতো বলেন, বাংলা সাইরা কি যা, তো আল্লাহ কয় অপেক্ষা কর, অপেক্ষা কর, অপেক্ষা কর। আমি অবশ্য মাঝে মাঝে কইতাম আল্লাহ আর কতদিন। বিশ্বাস করেন আমার নানিও দেখছে তাকে, নানি চলে গেছে, নানাও দেখছে তাকে চলে গেছে, দাদাও দেখছে তারে চলে গেছে, দাদিও দেখছে তারে চলে গেছে, আব্বাও দেখছে তারে চলে গেছে, মাও দেখছে তারে চলে গেছে। তো কইতাম আল্লাহ সবাই তো গেছে গা, আর আমি না দেখে যাবো আর কি। তো আল্লাহ তাআলা বলেন ওয়ামাহিলহুম কালিলা, আমি পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট। আল্লাহ কি বলে বলেন, এটা কিভাবে সম্ভব ছিল? কে করেছে বলেন? আল্লাহই করেছে। ও আল্লাহকে কি ভুলে যাওয়া? যদি এখন অন্য কারোর দিকে ফিরিয়ে দেয়, তো রব যদি বলেন আমি আবার চাপায়া দিব, কি অবস্থা হবে? কি এজন্য কে করেছে বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন ফাকুতি আদাবুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহরহাল কামিয়াব কয় দলের মানুষ? কয় দল মানুষ কামিয়াব? এক নাম্বার ভুলে গেছে, এক নাম্বার কি? খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, এক নাম্বার খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, তাহলে ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, এশার নামাজ জামাতে পড়বো তো? আপনারা খেয়াল করে দেখে থাকবেন মাগরিবের সময় মসজিদে অনেক মুসল্লি হয়, এশায় কম, ফজরে আরো কম।
মাগরিবে বেশি না এশায় বেশি? এশা ফজরে। তো মাগরিবে যারা ছিল এশার সময় এরা বাজারে থাকে না, এশার সময় যায় না কেন? এশার সময় যায় না দুই কারণে। মাগরিবের সময় যায় এক কারণে, মাগরিবের সময় যায় এই জন্য আর পাশের দোকানদার কি বলবে, বেনামাজি। আর এশার সময় যায় না এই কারণে, কয় এশার সময় এই কথা বলবে না, পাশের দোকানদার বলবে বাড়ি যেয়ে পড়বে, আর বাড়িওয়ালারা বলবে মসজিদ থেকে পড়িয়ে আসছে। এশার সময়টা কি আছে? এটা সুযোগ আছে, অপশন আছে। লেকিন মাগরিবের সময় কি নাই বলেন? আর কোনো অপশন নাই। এই জন্য মাগরিবে মুসল্লি কি আর ফজরে? এই জন্যই রাসূল বলছেন ফজর আর মা এশা মুনাফিক পড়তে পারে না, মুমিন ছাড়তে পারে না। আমরা ছাড়বো না আর ইনশাআল্লাহ, বলেন হ্যাঁ ইনশাআল্লাহ। যদি কেউ ফজর নিশ্চিত করতে পারলো, যদি কেউ ফজর নিশ্চিত করতে পারলো, রব যেন বলেন বাকি চারটা আমি তোমাকে পড়ায়া দেব, কারণ আমি না তোমার জিম্মাদার হয়ে গেছি, আমি তোমার কি হয়ে গেছি? জিম্মাদার হয়ে গেছি। এই জন্য দোস্ত আবেদন করে বলছি, পায়ে ধরে বলি, নিয়ত বানান আজ থেকে ফজর নামাজ পড়বে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফজর নামাজ তোমরাও বলো, তোমরাও বলো, তোমরাও বলো, পড়বো তো ইনশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন আপনারাও বলেন ফজর পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আল্লাহ জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। নামাজ ছাড়া মানুষ মানুষ হয় না, নামাজ ছাড়া মুসলমান মুসলমান হয় না। নামাজ নাই যার, ইসলামের কোনো অংশ নাই তার। চাই আপনি নারী হন, চাই আপনি পুরুষ হন, চাই আপনি শিক্ষিত হন, চাই আপনি অশিক্ষিত হন, চাই আপনি ধনী হন, চাই আপনি দরিদ্র হন, নামাজ নাই তার জীবনে কিছুই নেই। তাহলে কামিয়াব কারা? এক নম্বর কি পড়বো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা না সমস্ত বেহুদা কাজ ছেড়ে দেয়, বেহুদা কাজ ছেড়ে দেয়। লগব কাকে বলে? মা লা ফায়দাতা ফীহি মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, মা লা ফায়দাতা ফীহি মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, যেই কাজে দুনিয়াও নাই, যেই কাজে আখিরাতও নাই, এটার নাম হলো লগব। আল্লাহ তাআলা বলেন বেহেশতি মানুষ কারা? অনর্থক কাজ ছেড়ে দেয় যারা। কি কাজ ছেড়ে দেয় বলেন? তাহলে মোবাইলে গেমস খেলা অনর্থক না অর্থক? এটা অর্থবহ না অনর্থক? শুধু শুধু ফেসবুকে থাকা অর্থবহ না অনর্থক? পৃথিবীতে এক দেশ যার নাম ইসরায়েল, পৃথিবীতে এক দেশ যার নাম ইসরায়েল, যাদের কাছে নিজস্ব কোনো প্লেয়ার নাই, যাদের কাছে নিজস্ব কোনো টিম নাই, যাদের কাছে নিজস্ব কোনো খেলার সামান নাই, যাদের কাছে নিজস্ব কোনো নায়ক নাই, যাদের কাছে নিজস্ব কোনো নায়িকা নাই, পৃথিবীতে এক দেশ ইসরায়েল, যার প্রতিটা নারী প্রতিটা পুরুষের উপরে, প্রত্যেকটা বালেক নারী বালেক পুরুষের উপরে সামরিক ট্রেনিং করা বাধ্যতামূলক। সামরিক ট্রেনিং না করলে তার মেয়েদেরকে আইডি কার্ড দেওয়া হয় না, সামরিক ট্রেনিং না করলে তার পুরুষগুলোকে আইডি কার্ড দেওয়া হয় না। এরা এক দেশ যাদের প্রতিটা সদস্য, প্রতিটা নারী পুরুষ ট্রেনিং করা ছাড়া, সামরিক ট্রেনিং ছাড়া আইডি কার্ড দেওয়া হয় না। আমরাই পৃথিবীতে এক জাতি যারা সামরিক ট্রেনিং এর কথা বলার আগেই হয়ে যায় জঙ্গি।
কি আমরা কি ইমাম সাহেবরা সামরিক ট্রেনিং করছি কোনোদিন? জোরে বলেন, করছি? আমাদের নাম কি আর ওদের নাম কি? দেশপ্রেমিক। ওরা কি বলেন? ওরা দেশপ্রেমিক। ওরা হয়ে গেল দেশপ্রেমিক, আমরা হয়ে গেলাম জঙ্গি। এই শব্দটা ওরা পাঠিয়ে দিয়েছে। এই শব্দটা কারা পাঠিয়েছে বলেন? ওরা পাঠিয়েছে। তাদের সমস্ত নাগরিকদের উপরে সামরিক ট্রেনিং বাধ্যতামূলক করে দিয়েছে, আর আমাদের জন্য এই পরিমাণ ঘৃণিত করেছে এই শব্দ। বাস্তব না বাস্তব? লেকিন রব্বে কারীম বলেন, ইসরাইল শেষ তক তোর একদিন আমার একদিন। আল্লাহ পাক কি বলেন? বলেন জারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতে ওয়া মাহিলহুম কালিলা। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পাঁচই আগস্ট যেভাবে আমরা দেখেছি, ইনশাআল্লাহ সেই তারিখও আমরা দেখব যেদিন ইসরায়েলের নব্য ফেরাউন নেতানিয়াহু এভাবেই ধ্বংস হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা লানহু, আল্লাহ তার উপর আল্লাহ লানত। বলেন ইসরায়েলের নেতানিয়াহুর উপর আল্লাহ লানত, প্রতিটা ইহুদির উপর আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ লানত। ইনশাআল্লাহ অচিরেই রব আমাদেরকে এই সুসংবাদ শোনাবে। যদি কালকে ফজর আগে আগে শোনা কেমন হবে? ওয়ালাইসা আলাল্লাহি বিমুস্তাবাদ, ওয়ালাইসা আলাল্লাহি বিমুস্তাবাদ, ওয়া মা আলাল্লাহি বিআজিজ। এটা রবের জন্য কোনো অসম্ভব কিছু নয়। ইনশাআল্লাহ সেদিন পৃথিবী দেখবে যেদিন একটা একটা ইহুদি গাছের পেছনে আশ্রয় নেবে, গাছ বলবে ইন্না ওয়ারাই ইহুদিয়া, আমার পেছনে একটা ইহুদি আছে, ফাকতুলহু, মার তাকে মার। সেদিন আসবে ইনশাআল্লাহ। বলেন সেদিন আর বেশি দূরে নয় ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ এই মাত্র যিনি শাহাদাত বরণ করলেন ইয়াহিয়া সিনওয়ার, সারা পৃথিবীর মুসলিম উম্মার, সারা পৃথিবীর মুসলিম উম্মার স্বাধীনতার প্রতীক ছিল ইয়াহিয়া সিনওয়ার। এর আগে ছিল ইসমাইল হানিয়া রাহমাহুল্লাহ তাআলা। আল্লাহ এদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, আল্লাহ এদেরকে শাহাদাতের উঁচু মাকাম দান করেন। মেরে ভাইও, শাহাদাত এক মউত, শাহাদাত এক মৃত্যু, যেই মৃত্যুর পরে এমন এক জীবন নসিব হয় যে জীবনে মৃত্যু আর বলা যায় না। সুবহানাল্লাহ। যে জীবনের পরে মৃত্যু আর কি বলা যায় না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমার রাস্তায় জান দিয়েছে এদেরকে খবরদার মৃত বলো না। এরা শুধু মরে গেছে না, মৃত বলাও যাবে না। বলেন মৃত কি বলাও যাবে না। এজন্য ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তোমরা যখন খেলায়, তোমরা যখন তামাশায়, তখন ইসরায়েলের নারী আর পুরুষ অস্ত্র চালানো শিখে। বাস্তব না বাস্তব বলেন? মুসলিম উম্মার যুবকদেরকে লাগিয়ে দিয়েছে কিসের পেছনে? খেলার পেছনে। আর কিসের পেছনে? লগরের পেছনে, তামাশার পেছনে, ফেসবুকের পেছনে, নগ্নতার পেছনে, ছবি দেখার পেছনে। বাস্তব না বাস্তব বলেন? বলে অথচ রব্বে কারীম তোমার আর আমার পরিচয় দিতে গিয়ে বলেছেন, তোমরা না জান্নাতি, তোমরা না মুমিন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তোমাদের জিম্মাদারি তোমরা বেহুদা কাজ করবা না, যেই কাজে মাল আসবে না এটা তোমরা করবা না, যেই কাজে নেকি আসবে না এটা তোমরা করবা না। তাহলে ফেসবুকে আমাদের জীবনে কত সময়?
বুঝে নাই কথা। আমাদেরকে লাগিয়ে দিছে কিসের পেছনে? আমাদেরকে লাগিয়ে দিছে ফেসবুকের পেছনে, আর তাদের যুবকদেরকে লাগিয়েছে কিসের পেছনে? এই ইসরায়েল একটা দেশ, কত বড় এটা, কত বড়? বাইশ হাজার বর্গ মাইল। বাংলাদেশ কত? ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। আমাদের কয় ভাগের এক ভাগ? তিন ভাগের এক ভাগ। তিন ভাগের এক ভাগের নাম হলো কি? তো ইরা ইরানের কত ভাগের এক ভাগ? এক হাজার ভাগের এক ভাগ হলো। কি ভাই? সৌদি আর কত ভাগের এক ভাগ? সৌদি আর কত ভাগের এক ভাগ? এক হাজার ভাগের এক ভাগও না। কি তো ছোট্ট এই দেশ সারা পৃথিবীর উপরে এভাবে ছড়িয়ে ঘুরাচ্ছে কেন? তারা তাদের যুবকদেরকে ট্রেনিং করিয়েছে, তাদের মেয়েদেরকে ট্রেনিং করিয়েছে। আমরা যখন অশ্লীলতার পেছনে, তারা তখন অস্ত্রের পেছনে। আমরা যখন মদের পেছনে, তারা তখন অস্ত্রের পেছনে। আমরা যখন ছবির পেছনে, তারা তখন অস্ত্রের পেছনে। এই খেলা প্রেমিক যারা আছো, বলো তো দেখি ইসরায়েলের বল খেলার টিমের নাম কি? নাই। ইসরায়েলের ক্রিকেট খেলোয়াড়দের নাম কি? কেন? ওরা বলছে না আমরা খেলার টাইম নাই, আমরা খেলার টাইম নাই, আমরা নাচার টাইম নাই, আমরা গানের টাইম নাই, আমাদের একটাই টাইম, শুধু অস্ত্র বানাও, শুধু অস্ত্র বানাও, শুধু অস্ত্র বানাও, আর মুসলমানদেরকে ধ্বংস করো। আর আমাদের হুকুমরারা শুধু পোস্টার বানাও, শুধু পোস্টার বানাও, শুধু পোস্টার বানাও। আমাদের হুকুমতের কাজ কি? জোরে কয় না। ডক্টর ইউনূস, আল্লাহ তাকেও সুস্থতার সাথে ইমান আমলের জীবন দান করেন। তিনি প্রথম দিন এসে এক স্লোগান দিছিল, আমার নামে পোস্টার হবে না। কি স্লোগান দিছে বলেন? খবরদার, কোনো দেশ, পুরো দেশের জন্য আমার নামে আমার ছবি দিয়ে কেউ পোস্টার না লাগায়। আসেনি পোস্টার? আরো মজার একটা খবর আছে, গত পাঁচচল্লিশ বছরে উনানব্বই একানব্বই থেকে শুরু হয়েছে, যে হুকুম রা হয়, হুকুমতে যেই বসে তার দিকে তাকাইলে কবিরা গুনাহ, তার ওয়াজ শুনলে কবিরা গুনাহ, তার বক্তৃতা শুনলে কবিরা গুনাহ। আল্লাহ রক্তের বরকতে দুই মাসে একজন দিছে, যার দিকে তাকাইলে আর কবিরা গুনাহ হয় না। বুঝে নাই কিচ্ছু। কি বুঝছেন বলেন? কি হয় না বলেন? বক্তৃতা শুনলে, চাইলে, টেলিভিশন দিকে তাকাইলে, এখন আর তাকাইলে কি হয় না বলেন? কবিরা গুনাহ হয় না। আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এই দেশকে কবিরা গুনাহ মুক্ত শাসক রাখে, যার দিকে তাকাইলে আর কবিরা গুনাহ হয় না। কোন কি হয়? ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা না সমস্ত বেহুদা কাজ থেকে বেঁচে থাকে। জান্নাতি মানুষ কারা? নামাজ পড়ে যারা। দুই নম্বর বেহুদা কাজ থেকে বেঁচে থাকে যারা। তিন নম্বর যারা হিসাব করে করে যাকাত দেয়, হিসাব করে করে যাকাত দেয় যারা। চার নম্বর যারা না লজ্জাস্থানকে হেফাজত করে যারা। পাঁচ নাম্বার আমানতের হেফাজত করে যারা। ছয় নাম্বার ওয়াদা রক্ষা করে যারা। সাত নাম্বার নামাজের সময় হেফাজত করে যারা। কয় দল? এক নাম্বার দুই নাম্বার বেহুদা কাজ, অহেতুক কাজ ছেড়ে দেয় যারা। তিন নাম্বার বলেন যাকাত দেয় যারা, বলেন হিসাব করে করে যাকাত দেয় যারা। চার নাম্বার লজ্জাস্থানকে হেফাজত করে যারা। পাঁচ নাম্বার আমানতের হেফাজত করে যারা, ওয়াদা রক্ষা করে যারা। ছয় নাম্বার, সাত নাম্বার যারা নামাজের সময়ের হেফাজত করে। তা আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই কামিয়াব, এরাই জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। তাহলে মোবাইলের গজব থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ? বলেন মোবাইলের গজব থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ইত্তেহাদুল উলামা আদাবর এই সংগঠনকে, এই অরাজনৈতিক না সম্পূর্ণ অরাজনৈতিক এই সংগঠনকে আল্লাহ তাআলা কবুল ফরমান, ওলামাদেরকে এক আর নেক বানিয়ে দেন। আমাদের সকলকে ওলামাদের ছত্র ছায়ায় থেকে আলহামদুলিল্লাহ মউত পর্যন্ত সময় কাটাবার তৌফিক দান করেন। আগামী নভেম্বর মাসের আটা উনত্রিশ তিরিশ আর ডিসেম্বরের এক দুই তিন তিন চিল্লা সাথীদের পাঁচ দিনের জোড় ইজতেমা, যারা পারি শরীক হব বলেন ইনশাআল্লাহ। আমাদের অনেকগুলো কিতাব আছে, পনেরোটা কিতাব আছে আমাদের। আমাদের এই কিতাবটা আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিম।